একজনের শুনলাম আজান দিতেছে, আজানের দোয়া মানে আজানের পরে আজানের দোয়া, এবার মাইকে কইল, শুনলাম এবার এমনি গ্রামে খুব খ্যাতিমান মানুষ, আমি একদিন শুনছি উনি ফজরের আজানের আপনার পরে কি কয় আজানের দোয়া, আল্লাহ সুবহানাল্লাহ, কি কইল এটা? এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে বন এত ভুল, এত অশুদ্ধ চোদ্দশো বছরের ভিতরে কেউ পড়ছে না আমার মনে হয়। তে বেটা এটা কি কইল, একেবারে অশুদ্ধের শেষ। কিন্তু মাতবরিতে হেবড়া ওই গ্রামে সবাই আগে যেই কোনো কথা হেবড়াতে বেশি বুঝে এমন প্রাণী পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে নাই, আল্লাহর সৃষ্টির মধ্যে এমন এত বড় জ্ঞানী আর কেউ না, উনি সব বুঝে, আমি চিনি হেরে, কিন্তু আজানের দোয়াটাও কোনোদিন শুদ্ধ বলতে পারে। তো তা আপনি কি জিনলেন, কি বুঝলেন আপনি বলে? ষাট বছরও বুঝিয়ে আত্মাহিয়াতুটা শুদ্ধ হইল না, আমার কি ডাকাইতো আপনি? পঞ্চাশ বছরের মধ্যে আপনার বুঝি দুরুদ শরীফটা দোয়ায়ে কুনুত এটা শুদ্ধ করে পড়তারলেন না, আপনি কি তো আসলে বলেন? আপনি কেমন শক্ত মানুষ, আপনি তো বড় শক্ত মানুষ, আপনার কলজা বড় পাথর কলজা মিয়া। এই জন্য দোয়া কালাম শুদ্ধ করতে হবে মিয়া সাহেব, খামখেয়ালি করলে হইতো না, এখানে ফান চাবাইয়া চাবাইয়া জিমে জিমাইয়া কথা কইলেই হবে না, লম্বা লম্বা ফাঁকনা আলাপ করলেই হবে না। দিন তামাশার নাম না, আখেরাত এত সস্তা কোনো জিনিসের নাম নয়, জান্নাত কোনো মাংনা জিনিসের নাম না, এটা কোনো দশ পাঁচ টাকার খরচ না। অতএব আজকে ইনশাআল্লাহ নিয়ত করেন সকাল সন্ধ্যার এই তসবিগুলো মাহবুব সাহেবের কাছে আসেন আপনি, আইয়া বলে হুজুর আমার একটা কিছু লিখে দেন ভাই, আপনাকে কারো ভাই কারো বাতি যায়, তারপরে তো আপনাকেই ছেলে, তো লিখে নেন, একটা দোয়াই লিখে নেন না, একটা দোয়াই পনেরো দিন পড়েন, পঞ্চাশ দিন পড়েন, আল্লাহ দেখবে যে আমার বান্দা শেখার চেষ্টা করতেছে, এই উসিলায় আল্লাহ মাফ করে দিবে। কিন্তু গাঁর তেরামি গাঁর ফাঁক দিয়ে থাউন যে না আমি শিখতাম না বেটা, তোমার সমস্যা কি? না আমার কোনো সমস্যা না, আপনার সমস্যা মিয়া, আমার সমস্যা কি লেগা? আমারটা তো শুদ্ধ ইনশাআল্লাহ, আমি ঠিক করে লইছি, আমার অসুবিধা হইব কি লেগা? আমনের অসুবিধা হইব দেখে না মিয়া বলতেছি মিয়া আপনারে যে নামাজে অশুদ্ধ পড়া নামাজ ভঙ্গের এক নম্বর কারণ।
আপনি এখানে জিগান, এই মাদ্রাসার নুরানির বাচ্চারে জিগান, এক্ষণ জিগান, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে এক নম্বর কারণ কি? নামাজে অশুদ্ধ কোরআন পড়া। তাহলে সূরা কেরাত যার অশুদ্ধ তার নামাজ হয় না, আমি টোটালি হয় না, কিচ্ছু হয় না, এটা কিচ্ছু হয় না। আপনি কইবেন আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করবে। আল্লাহ কইছিনি আমি মাফ করবো? আপনি এই কথাটা আমারে দেখান, তাহলে আমি কানে ধরে বটনি লাগামু মিয়া। আল্লাহ বলছি কিনা কোথাও যে তুই অশুদ্ধ পড়তে থাক বান্দা, আমি মাফ করে দেবো, এটা আল্লাহ কইছিনি? কথা বলেন না কেন ফরিদ ভাই? তো তো তাহলে হেবড়া কি বুঝে কয় এটা আল্লাহ ভরসা? আল্লাহ বলছিনি আপনি এটা আমার কন যে আমি ভরসা, তুমি অশুদ্ধ পড়ো। তাহলে অনেক মানুষের মুখে এটা শুনবেন, দেখবেন কথা কথা সিহন আলাপ করে আল্লাহ ভরসা চাই মারতেন না চাই, আরে হুজুররা এরম হইতো লাগলে কত কথায় কয়ও, মাইক ফাইলে ইডি আমরাও কইলাম হইলে, আরে বাপরে দি ফানসু আর ইয়ে নারী কথা দি বন বিড়ি আর কি, হ্যাঁ খামখেয়ালি। হ্যাঁ, আপনার ভালোর জন্য বললাম, আপনি গুরুত্ব দেন। আপনি সবটা পারতেন না তাই বলে কিছুই শিখতেন না, কিছুই পড়তেন না। এই জন্য নিয়ম হইল আরবিতে একটা কায়দা আছে, সেটা হলো মা লা ইউদরিকু কুল্লু লা ইয়াতরুকু কুল্লু, যে জিনিস সবটা অর্জন করা যাবে না এই কথা মনে করে সবটা ছেড়েও দেওয়া যাবে না। বুঝছেননি ফরিদ ভাই? মা লা ইউদরিকু কুল্লু লা ইউতর লা ইয়াতরুকু কুল্লু, আমি পুরাটা গোলাইতে পারতাম না, এর লাগে আমি পুরাটা ছেড়েও দিতাম না, আমি যেদ্দূর পারি এদ্দূর আগায় রাখি। হুজুরে একশোটা দোয়া পারে, আমি একটাই শিখি। হুজুরে পঞ্চাশটা দোয়া পারে, তা আমি একটাই শিখি। অসুবিধা কি ভাইয়া? অসুবিধা কোথায় চাচা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সহি শুদ্ধ আমল এটা জরুরি বাপ। আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো বিশুদ্ধ হওয়া, দুই নম্বর শর্ত হলো আল্লাহর জন্য হওয়া। প্রথম শর্ত কি হওয়া? বিশুদ্ধ হওয়া। বলেন না, কোন আমল কবুল হওয়ার জন্য প্রথম শর্ত কি? শুদ্ধ হওয়া, শুদ্ধ, বিশুদ্ধ হইতে হবে। তার দুই নম্বর শর্ত হইল আল্লাহর জন্য হইতে হবে।
ইখলাস আল্লাহর সন্তুষ্টির জন্য হইতে হবে, লোক দেখানো হইলে হবে না। লোক দেখা, আমি নিজে দেখছি আমার এই দুই চোখে, কোরবানির গরু কিনছে এবারা, আমিও কিনছি গরু এক লগে, হাসিলের জায়গার মধ্যে ওই যে হাসিল করে যে এবারে এনে দাঁড়াইছে, আমিও দাঁড়াই না পাশে, এবারার নাম হাসিল দুইশো টাকা, তো হাসিলে ফোলায় ওটার নাম ওটা দেখছি নে, ওটার নাম লিখছি আর মনে করেন, নাম লেখার পরে ওটার নামটা দেখছে, দেখে ফোলারে এক ধমক দিস, সুন্দর করে নাম লেখ বেটা, সুন্দর করে নাম লেখ। হেইতে কইতে আছে, কয় চাচা আমি তো আপনার নাম তো এইটাই আমি জানি তো, এইটাই তো আপনার নাম লিখলাম তো, এটা আলহাজ লেখ, আলহাজ আলহাজ লেখ, সুন্দর করে নাম লেখ। টের পাও না তো টেয়া পয়সা কেমনে তা পাঁচটা লাখ টাকা খামখেয়ালি বেটা এটা। আচ্ছা বলেন আপনি এটা কি কি সুন্দর করে নাম লেখাইলেন, কি তা দুইশো টাকার এই হাসিলের কাগজ এটার মধ্যে আপনার আলহাজ লিখলেই কি আর না লিখলেই কি, কাগজটা দিয়ে কি আপনি পানি চুবাইয়া খাইবেন? হ্যাঁ বলে আল্লাহর জন্য হইতে হবে। কার জন্য হইতে হবে? আল্লাহর জন্য। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই যে দুইটাই এখানে রব্বুল আলামিন বলে, তোমরা যারা আমি আল্লাহর সাক্ষাৎ পরকালের মোলাকাত চাও, তাদেরকে দুইটি কাজ করতে হবে। এক নাম্বার, সব আমল বিশুদ্ধ করতে হবে। ফালিয়ামাল আমালান সালিহা, সালিহা মানে বিশুদ্ধ, প্রত্যেক আমল করা চাই বিশুদ্ধভাবে। দুই নাম্বার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সাথে মধ্যে আল্লাহর সাথে আর কাউকে মিলাইতে পারবা না, শুধুই আল্লাহর জন্য। শুধুই কার জন্য? এই দুই জিনিস। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, আল্লাহর সাক্ষাৎ যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, আল্লাহর সাক্ষাৎ পাবে কে? জান্নাতি হবে যে, জান্নাতি হবে যে আল্লাহর সাক্ষাৎ পাবেই সে। এটা একটা একটার সাথে কি অঙ্গাঙ্গিভাবে মিল, কাগজের এই পিঠ ও পিঠ। আল্লাহর সাক্ষাৎ পেয়েছে পাইছে যে, সে বুঝা গেল সে জান্নাতি হইছে। আর জান্নাতি হইছে যে, সে বুঝা গেল সে আল্লাহর সাক্ষাৎ পাবেই পাবে। এই জন্য আমরা গুরুত্ব দেন বিষয়টাকে। একটা কথা কমপক্ষে বুঝে নিলেন যে আমার সহি শুদ্ধ করা দরকার। নামাজ প্রতিদিন পড়েন, তাসবিহ প্রতিদিন পড়েন, আত্তাহিয়াতু প্রতিদিন পড়তে হয়, কেন ঠিক করবেন না? সময় বের করেন, সময় বের করেন।
দুনিয়ার প্রয়োজনে শত ব্যস্ততার ভিতরে দিয়েই তো আমরা সময় বের করি, করি কি না বলেন? তো আখেরাতের জন্য বের করবেন। আপনার আখেরাত, আপনার কবর, আপনার পরকাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে দিন শিখাইছে আমাদেরকে, দিন শিখাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসা মানে কি? তাবারুক শুধু ফুঁ দিয়ে দিছে, তাবিজ দিয়া দিছে, এই তাবিজ চাইয়া চাইয়া আবার এরপর রোলারা লেখা লইবা, এই এতটুকুর জন্য নবী তেইশ বছরে তিনি শুধু সমস্ত সাহাবীরে একটা একটা তাবিজ লিখে দিছে, এই তো না? সবাই এক এক গ্লাস করে করে পানি ফুঁ দিয়া ছাড়ছে, এই তো না? তো তেইশ বছরে তিনি চব্বিশ ঘন্টার জিন্দিগি সাজায়া দিয়ে গেছে। হাসি, কান্না, আনন্দ, বেদনা, হ্যাঁ, আলো, অন্ধকার, রোদ, বৃষ্টি, সকাল, দুপুর, গভীর রাত, দিনের আলো, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে, মেয়ে, বাজার, ব্যবসা, আয়, রোজগার, উপার্জন, লেনদেন, হ্যাঁ, পেশাব, পায়খানা, অজু, গোসল, আহার, নিদ্রা, চলা ফেরা, দাঁড়ানো, বসা, শোয়া, উঠা, কোন জিনিস আছে যে ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই? বলেন, এমন একটা জিনিস আছে কি কোনো? কিচ্ছু। সকল ব্যাপারেই তিনি পূর্ণভাবে দিন বুঝায় দিয়ে গেছেন, সুন্নাত বুঝায় দিয়ে গেছেন আল্লাহর পক্ষ থেকে। আর আমাদেরকে বলছে এটাকে অনুসরণ কর। এই কথাটাই আমি আপনাদের সামনে এই আয়াতটার মধ্যে পড়ছি। দুইটা কথা এই আয়াতের মধ্যে, আমি শুধু এটুকু কথাই বললে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটা নাম হলো সূরায়ে নিসা। এই সূরার চৌষট্টি নম্বর আয়াত। কত নম্বর? এই আয়াতটা আপনাদের সামনে আমি পড়ছি দুইটা কথা বলার জন্য। একটা হলো প্রথম কথা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। এই যে আয়াতের প্রথম কথা, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন আদম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত। আচ্ছা ভাই, যার পাশে যেই বাচ্চা কথা বলে তারে কদ্দুর থামাই দেন, না তারে উঠাই দেন এন থেকে, তারে একদম টাইনে উঠাই দাও, বলে তারে বাইর করে দাও। এর জি বলতেছি, আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনা মির রাসূলিন, আল্লাহ তাআলা বলেন আমি যাকেই এই পৃথিবীতে যতজনকেই রসুল হিসাবে পাঠিয়েছি, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোয়া লাখ নবী রসুল আল্লাহ পাঠাইছেন, কিংবা তার চাইতে বেশি হইতে পারে, কমও হইতে পারে, কিন্তু প্রথম জন আদম, আখিরি নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর মাঝখানে যতজন সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ বলেন কেন পাঠাইলাম, কেন পাঠাইলাম, কেন আদম পাঠাইলাম, কেন নূহকে পাঠাইলাম, কেন হুদ, সালেহ, শুআইব, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, মূসা, ঈসা, এই হাজারো লাখো নবী রসুল আমি আল্লাহ কেন পাঠাইলাম? আল্লাহ তাআলা বলেন, এইটার জবাব এখানে আল্লাহ দিয়েছেন, ওমা আরসালনা মির রাসূলিন, একজনকেও আমি রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, উদ্দেশ্য কেবলই একটা, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমার আদেশে আমার বান্দারা যেন তাদের আনুগত্য করে। এই এক উদ্দেশ্য, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, যেন তাদেরকে কি করে? আনুগত্য, লোকেরা যেন তাদের আনুগত্য করে, এই উদ্দেশ্যে পাঠাই, বিইযনিল্লাহ, আল্লাহর আদেশ। তাইলে আদম থেকে নিয়ে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। যেই নবীকে যেই সময় পাঠাইছেন ওই অঞ্চলের ওই নবীর যুগের ওই মানুষদেরকে বলছেন, তাকে পাঠাইলাম শুধু এই উদ্দেশ্যে তোমরা তার চব্বিশ ঘন্টার জিন্দিগি অনুসরণ করো। তাহলে আপনি পিছনের নবীদের কথা আগে বাদ দেন, আমরা আমাদের নবীর কাছেই চলে আসি, যেহেতু আমরা আমাদের নবীর আখিরি নবীর উম্মত। তাহলে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত হয়েছেন। আর কেন আল্লাহ পাঠাইছেন? আমরা যেন তার আনুগত্য করি। কি বলেন, এই কথাটা বুঝলেন কিনা? কোন আমরা যেন তার কি করি? আনুগত্য করি। ইল্লা লিয়ুতাআ, তাকে যেন আনুগত্য করে, তাকে যেন মানা হয়, তার যেন অনুসরণ করা হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জন্য পাঠাইছে, আগের নবীদেরকে। বাকি আমরা যেহেতু উনার উম্মত এই জন্য বলতেছি উনার কথা। আর আমাদের নবীর বৈশিষ্ট্য কি?